দেখুন ফিমেলটা বের হয়ে গেছে, লাফালাফি করতেছে, একবার উড়াল দিচ্ছে, চলে যাচ্ছে একবার। এই যে দেখুন দোনোটা একসাথে, যেটা বলছি সেটা মারামারি করতেছে, কতটা এগ্রেসিভ মুরগির। এই যে দেখুন এটার লতিটা কত বড়। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আবারও দেখাবো যে আল্লাহর রহমতে আমার রাজহাঁসগুলো এবং টার্কিগুলো বের করে দেখাবো কেজ থেকে। কারণ হচ্ছে যে অনেকদিন পর ওদেরকে কেজ থেকে বের করতেছি, মাঝখানে 14-15 দিন বৃষ্টি রয়ে গেছিলো, সেই জন্য এই অবস্থা হয়েছিল। যাক মাশাআল্লাহ আজকে দেখাবো। প্রথমে কবুতরগুলো দেখাই ফেলি। এই যে দেখুন রাজহাঁসগুলো ডাকাডাকি করতেছে বের হওয়ার জন্য। তো প্রথমে রাজহাঁসগুলোকে বের করা অবস্থা দেখাই আপনাদেরকে। প্রথমে দেখুন কতটা সুন্দরভাবে ডাকাডাকি করতেছে, বের হয়ে যাক, কেজটা খোলা রাখলে অবশ্যই বের হয়ে যাবে। আর এইখানে ব্রাহ্মাগুলাও আজকে অনেকদিন পর বের হবে। এটা লাফালাফি দেখুন, এখন ফিমেলটা বের হবে, এটা কিন্তু মেল সম্পূর্ণ। এই যে দেখুন ফিমেলটা বের হয়ে গেছে, লাফালাফি করতেছে, একবার উড়াল দিচ্ছে, চলে যাচ্ছে একবার। এই যে দেখুন দোনোটা একসাথে কোথায় চলে যাচ্ছে, মাশাআল্লাহ। তো এভাবে করে যখন ছাড়ার সাথে সাথে লাফালাফি করে তখন কিন্তু অনেক ভালো লাগে। আর টাইগার মুরগিগুলোকেও ছাড়বো, টাইগার মুরগি 3 পিস আছে, টাইগার মুরগিগুলোকেও ছাড়বো, ওগুলাকে আপনাদেরকে দেখায় নেই, 3 পিস আছে ওগুলা। এই যে দেখুন টাইগার মুরগি লাস্ট 3 পিস আছে কেসগুলা ভাঙার পর। আর এখানে আছে তার্কিগুলো বের হয়ে গেছে। অনেকদিন পর আমার ভদ্র ওয়াইফাইকে দেখাইতে পারতেছি, দেখুন কতটা সুন্দরভাবে ও বড় হয়ে গেছে, আবারও বলতেছি। তো দেখুন শুধু এই এক পিস মেলই আছে আমার কাছে, আর 2 পিস ফিমেল আছে টাইগার মুরগির। এই যে দেখুন এটার লতিটা কত বড়। এবং ওই দিকেরটা দেখাচ্ছি পরে, এখানে দেখুন আগে এখানে মারামারি শুরু হয়ে গেছে, তার্কিগুলা এই কেসটার মধ্যে চলে আসছে। আমি ভাবতাম যে তার্কি খুবই শান্ত প্রজাতির একটা পাখি এবং মুরগি, কিন্তু ও ব্রাহ্মার সাথে মারামারি শুরু করে দিছে। পরবর্তীতে ব্রাহ্মা আমার সাথে মারামারি করতেছে। তো দেখুন এটার ঝুঁটিটা কত লম্বা, কত বড়, উপরের দিকে বড়, নিচের দিকে ঝুলে আছে। তো এটা হচ্ছে যে অরিজিনাল টাইগার মুরগি। এটার পাটা দেখুন কত মোটা, মাশাআল্লাহ। তো এটার ঝুঁটিটার জন্য ও খাবার দাবার খুবই কম খাইতে পারে কেজের মধ্যে, সেজন্য আমি উপর থেকে নিচে নামায় নিয়ে আসছি এবং এখানে রাখতেছি। পাশে আছে যে আল্লাহর রহমতে বাচ্চাগুলা বড় কেজের মধ্যে। ফিমেল দুটাকে দেখাই, ফিমেল দুটাকে তো দেখাই নাই আপনাদেরকে। তো এটা হচ্ছে যে আমার ওয়াইফাই লাস্ট একটা রাতা মুরগি। তো এইগুলার পশম উঠে গেছে, কারণ হচ্ছে যে ওদের ডিম পাড়তে পারতে পশমটা উঠে গেছে, সেই জন্য। যাক মাশাআল্লাহ, ইনশাল্লাহ পশমগুলো ওঠার জন্য খাবার দাবার এবং মেডিসিন ভালো মতো দিতে হবে। তো আমি যদি এগুলোকে রাখি তাহলে ইনশাল্লাহ এগুলোর জন্য যদি আলাদা একটা সেট আপ বানাতে পারি, রাখতে পারলে ইনশাল্লাহ মেডিসিন দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখুন যেটা বলছি সেটা মারামারি করতেছে, কতটা এগ্রেসিভভাবে মারামারি করতেছে। তো প্রথমে চীনা হাঁস, রাজা হাঁস এভাবে মারামারি করছে, এখন দেখুন তার্কি আর ব্রাহ্মা। তার্কি মেলটা তো এখনও নামে নাই, এখন নামবে। উট পাখি আর পশমালা মুরগির মারপিট চলতেছে, পায়ে পশমালা মুরগির। আর এখানে সবগুলো ছড়াই ছিটাই দেখতেছে মারামারিটা। তা আমার ওয়াইফাই চেতেছে না, ওয়াইফাই যদি চেতে যায় তাহলে তো সমস্যা, কারণ হচ্ছে যে ব্রাহ্মার সাথে মারামারি লাগাই দিবে। আর রাজহাঁসগুলা সাইডে গিয়ে দাঁড়ায় আছে। এটা হচ্ছে তার্কি মেলটা। তো অবশেষে তার্কি মেল নামাইতে পারছি। দেখুন কতটা ময়ূর হিসাবে ও চলাফেরা করে, দেখতেই পাইতেছেন মাশাল্লাহ। তো আজকে অনেকদিন পর ছাড়তে পেরে আমার নিজের কাছে আনন্দ লাগতেছে এবং ওরা লাফালাফি করতেছে, কারণ হচ্ছে যে বৃষ্টির মধ্যে খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছিল। তো আরেকটা দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে যে খরগোশগুলা চলে গেছে নতুন ঠিকানায়। অনেক কষ্টের পর, অপেক্ষার পর কোথায় গেছে সেটা বলবো ইনশাল্লাহ। আর এই যে দেখুন পানি খাচ্ছে ওরা। আর ব্রাহ্মা যেই মেলটা আছে ওইটা এখানে চুপ করে দাঁড়ায় আছে, মারামারি করার জন্য প্রস্তুত হচ্ছে। আর এইটার বাচ্চা আছে 3 পিস, ইনশাল্লাহ লাগলে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে যে ফিমেল। আর এখানে যেটা দেখতে পাইতেছেন এটা আল্লাহর রহমতে অরিজিনাল দেশি মুরগি। দেখুন কতটা সুন্দর, এটা কিন্তু মিটিং করার জন্য প্রস্তুত। এটা দ্বারা আপনি ডিম ফুটাতে পারবেন এবং ডিম কুচে বসাইতে পারবেন। এটা এখন অলরেডি ডিম দিতেছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। দেখুন কতটা সুন্দর অরিজিনাল দেশি মাশাল্লাহ। আল্লাহর রহমতে তার্কিগুলাকে এই কেজে আনার পর ওই কেজটা অপরিচিত হয়ে গেছে, সেই জন্য এই কেজের মধ্যে এসে মারামারি শুরু করে দিছে। তো মারামারিটা যেন কম করে সেটাই আমি আশা করতেছি, কারণ এই ব্রাহ্মা হচ্ছে যে খুবই এগ্রেসিভ, এটা আমার সাথেও মারামারি করে। আমি যখন কেজের মধ্যে হাত দিয়েছি দেখুন মারামারি করার জন্য চেষ্টা করতেছে। তো এখান থেকে অনেক কেজ সরে গেছে, সেটা হচ্ছে যে আপনার টাইগার মুরগির কেজ ভেঙে গেছে, তারপরে তিতিরের কেজগুলো খালি হয়ে গেছে। দেখুন এখানে সবগুলো কেজ সাজায় গোছায় রেখে দিছি। তো ইনশাল্লাহ আবার যদি কোনোদিন সফলভাবে করতে পারি তখন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর এমনিতে অল্প কিছু থাকবে, তার্কি, রাজাহাঁস, ব্রাহ্মা, আর উপরে যেগুলো আছে ওগুলোও থাকবে। তার্কিকে আমি বলি যে উট পাখির বংশধর, কারণ হচ্ছে যে উট পাখির মতো হাঁটাচলা করে এবং ওর চোয়ালগুলো লম্বা হয়, খাবার দাবার খুবই সুন্দর মতো খায়, আর অন্যান্য যে কাজগুলো করে সবগুলো উট পাখির মতো। এমনিতে তো আল্লাহর রহমতে এগুলো আমি ডিম ফুটাই, তারপরে বুডিং করছি, বুডিং করার পর আল্লাহর রহমতে এখন লালন পালন করতেছি। তো এদের কেসটা আবার মেরামত করতে হবে, মানে ঠিক করতে হবে। ওইখানে যেই ব্রাহ্মার সাথে রাখছিলাম ব্রাহ্মার সাথে আর রাখা যাচ্ছে না, সেই জন্য এখন ওদেরকে এগ্রেসিভ হিসাবে মারামারি করছে অবশ্যই।
তো বিকেল হয়ে গেছে, বিকেলের মাঝখানে ওদেরকে বের করে ফেলছি। এখন সবগুলোকে আবার খাবার দাবার দিয়ে ভিতরে ঢুকে ফেলবো কেজের মধ্যে, কারণ হচ্ছে যে আমি এখন বেশিক্ষণ বাইরে রাখবো না, খাবার দাবারটা দেওয়ার জন্য এবং একটু লড়াচড়া করার জন্য ওদেরকে বের করছি। তো সবগুলোকে ধরে ধরে আল্লাহর রহমতে কেজের মধ্যে দিয়ে ফেলি। আমার ওয়াইফাইটাকে রাখছি শুধু এটার ঝুঁটির জন্য, এছাড়া ওর শরীরটা হচ্ছে যে ফুটফুটে রঙের। আরও অনেক সিমটম আছে যে ওকে রাখার, তো ইনশাল্লাহ এটা হয়তোবা থেকে যাবে। এটার কাছে যেই ফিমেল দুইটা আছে ওই ফিমেল দুইটাও রয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন সেট আপ করতে পারি। দেখুন কত লম্বা ঝুটিওয়ালা, এবং কানের নিচে যে লতিটা আছে ওইটাও কত লম্বা, দেখতে পাইছেন, একবারে নিচের দিকে নেমে গেছে মাশাল্লাহ। এটা অনেক ভারী, একবারে সোজা হয়ে দাঁড়ায় আছে, সেজন্য অনেক সুন্দর লাগে। তো ফাইনালি আমার খামার থেকে খরগোশগুলো চলে যাবে, হোয়াইট কালার দুইটা এবং ব্ল্যাক কালারের একটা। এগুলা নিয়ে যেখানে পশু মার্কেট আছে ওইখানে বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে আমার এখানে নিচে স্পেস হচ্ছে না, সেজন্য আমার এখান থেকে টাইগার মুরগি, খরগোশ, অন্যান্য পশু প্রাণী কমে গেছে, সেই জন্য খরগোশগুলাও নিয়ে গেছে আজকে। তো দেখুন কতটা কিউট খরগোশগুলা। তো হোয়াইট কালার যেটা আছে ওইটা বাচ্চা দিবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। আর মেলটা এই দেখুন কতটা সুন্দর। তো এই খরগোশগুলো ছিল যে আল্লাহর রহমতে রানিং। এর পরবর্তীতে যদি খরগোশ আনি ইনশাল্লাহ বাচ্চা আনবো, বাচ্চাগুলা খুব তাড়াতাড়ি টেম হয়ে যায়, সব জায়গায় ছড়াছিটি করে হাঁটাচলা করতে পারে। তো শেষ বিদায়টা অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট লাগতেছে, একটা প্রাণী আমার খামার থেকে চলে যাচ্ছে, অনেকটা আদর করে বিদায় দিলাম এগুলাকে। এখন যেই খরগোশটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে ফিমেল, আর মেলটা এই পাশে, আর ব্ল্যাক যেটা আছে ওইটা তো ফিমেল অলরেডি আগে থেকে ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।